আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আবার চলে এলাম আপনার আলুর আপডেট জানাতে। আমাদের মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায় বেতকা বাজারে, এখানে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি আলুর আড়ত আমাদের মুন্সিগঞ্জ জেলার ভিতরে এটাই সবচেয়ে বড় পাইকারি আলুর আড়ত। আমাদের মুন্সিগঞ্জ জেলায় আর কোনো বড় পাইকারি আড়ত নেই। আপনাদের আজকে সরাসরি আলুর বাজারের আপডেট জানিয়ে দিব, তাই সরাসরি আলুর আড়তে চলে আসলাম। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আপনারা আপনাদের এলাকার আলুর আপডেটের খবর জানিয়ে দিবেন, কী দরে বিক্রি হইতেছে এবং কোন এলাকা থেকে দেখছেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা করবে। আমি আজকে সরাসরি আপনাদেরকে চলে আসলাম আলুর আপডেট খবর জানাতে। আমাদের বাইরের দেশে থেকে, পার্শ্ববর্তী দেশ থেকে কিছু আলু আসার কারণে আলুর বাজারটা একটু নিয়ন্ত্রণ দিকে আছে। আমি কালকে শ্যামবাজার সরজমিনে ঘুরে দেখছি, মার্শাল এন্টারপ্রাইজে দেখলাম আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আসা আলুগুলো সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের এই বাংলাদেশের আলুগুলো মান ভালো, এই কারণে এটা একটু দাম বেশি। আজকে সরাসরি চলে এলাম আলুর আপডেটের খবর নিয়ে বেতকা বাজারে, মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি আড়তে। আসুন ভাইদের সাথে আলাপ আলোচনা করে দেখি আজকে কী দরে আলু বিক্রি হচ্ছে। এই যে আলুগুলা, তারা এই আড়তের আলু সম্পূর্ণটি আজকে বিক্রি হয়ে গেছে। এই আলুগুলা কোথায় বিক্রি হলো, কী দামে বিক্রি হলো তা আপনাদের সরাসরি জানিয়ে দিব। আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন কে কোন এলাকা থেকে দেখছেন। আপনাদের যদি আলুর প্রয়োজন হয় তাহলে এখান থেকে এসে নিতে পারবেন। বাংলাদেশের কোনো প্রান্তে যদি আলু না পান, মুন্সিগঞ্জ জেলা হলো সর্ববৃহৎ আলুর একটা রাজ্য। এই রাজ্যে আলুর কোনো টান পড়বে না। একশো টাকা কেজি দরে হলেও আলু এখানে কিন্তু পাবেন। এখানে এর একটা রাজ্য, মুন্সিগঞ্জ জেলা মানে আলুর একটা বিশাল রাজ্য। কোনো ডিস্ট্রিক্টে যদি আলু না পান আপনারা এই বেতকা বাজারে সরাসরি চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টঙ্গিবাড়ি জেলায় বেতকা বাজারের সুনাম সারা বাংলাদেশ জুড়ে আছে। বেতকা বাজারের নাম এমন কোনো ডিস্ট্রিক্টের ভাইয়েরা জানে না যে বেতকা বাজারের সুনাম, অনেক সুনামের সাথে তারা ব্যবসা করে আসছে। স্বাধীনতার পর থেকে তাদের ব্যবসা পরিচালিত হচ্ছে, প্রায় পঞ্চাশ ষাট বছর যাবৎ তারা এখানে ব্যবসা করছে। আসুন ভাইদের সাথে আলাপ করে দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন বাবা?
ভালো।
কি অবস্থা আজকে আলুর বাজার কি আপনাদের এখানে?
চল্লিশ টাকা আট আনা, একচল্লিশ টাকা।
ও, এটা কি গোলাটা না স্টোরেরটা?
গোলা গোলা।
গোলা স্টোরটা মানে একটু দাম বেশি।
ইস্টোটে যে একচল্লিশ টাকা আট আনা বারো না।
ও, আপনাদের এই বেতকা তো ইন্ডিয়ান আলু আছে না এগুলো?
না, ইন্ডিয়ান আহে না।
হ্যাঁ, ঢাকা দেখলাম ইন্ডিয়ান আলু আসছে, সাতত্রিশ আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
না, এনি এনি ইন্ডিয়ান আহে নাই।
হ্যাঁ, ইন্ডিয়ান আলু খাওয়ায় তো বেশি স্বাদ না, এই কারণে মানুষ খায় না।
হুম।
এখন বৃষ্টিপাত হয়েছে, মনে হয় আলুর চাহিদাটা একটু বাড়বো, কমান্য আলুর চাহিদা বাড়বে, ধীরগতিতে আলু দীর্ঘদিন আলুর দাম বাড়ছে, সামনে আলুর বাজার বাড়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ।
যদি ভারত থেকে আলু না আসে তাহলে আমাদের বাংলাদেশের আলুর বাজার আরেকটু বাড়ার সম্ভাবনা আছে। খুচরা পর্যায়ে মনে হয় না এবার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজির নিচে আলু খাওয়া যাবে, কারণ আলুর ফলন বিগত বছর থেকে কম। অন্যান্য কোল্ড স্টোরে আপনাদেরকে আমি গিয়ে ভিডিও ধারণ করে দেখাইছি, তাদের ধারণ ক্ষমতা থেকে প্রতিটা কোল্ড স্টোরে কম আছে। ম্যানেজার সাহেব কেমন আছেন?
আছি ভালো।
ভালো। তো আলু আপনাদের এগুলো বিক্রি হয়ে গেছে আজকে?
হ্যাঁ, কোলেস্টোরেজও বিক্রি হয়েছে, গ্রামের তো বিক্রি হচ্ছে।
ও, গ্রামে ঘরেরটা কত করে?
গ্রামে ঘরেরটা বিক্রি করলাম আপনার দর চল্লিশ একচল্লিশ টাকা করে বেচলাম।
একচল্লিশ টাকা। আর স্টোরেরটা
জি। আর কোলেস্টোরেজ বেচলাম হলো একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা। তা আপনাদের বাংলাদেশের আমাদের যে কোনো প্রান্ত থেকে মানুষ এসে এখানে আলু নিতে পারবে।
জি।
জি, আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন তো,
Zero one seven two, hello, zero one seven two zero six one zero three four six.
বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন। আলু লেনদেন করার ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়, তারা সততা নিষ্ঠার সাথে ব্যবসা করে আসছে। এখান থেকে আপনারা আইসা আলু করে করে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের বিক্রমপুরের বাইরে যারা আছেন, এই আড়তের আশেপাশে যাদের স্টোরে আলু রাখা আছে তারাই আড়তে এসে আলু বিক্রিও করতে পারবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিব। ভাই আপনারা কেমন আছেন? কেমন বেচা কিনার অবস্থা কি আগের তো বাড়ছে না? বৃষ্টির কারণে বেচা কিনা বাড়ছে। এই আলু কই যাবো গা? বরিশাল। এই আলুগুলো বরিশাল বিক্রি হয়ে গেছে। আজকে এই আলুদের আলু প্রায় শেষ পর্যায়ে। কালকে আবার নতুন আপডেট আসলে নতুন বাজার, আজকের দাম এটা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আপনাদের সুস্থতা কামনা করি। সুস্থতা রাব্বুল আলামিনের একটা মহান দান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।